আপনি কোন দলে আপনার পরিচয় কি তারা বলে আমি আহলে হাদিস আমি বলি আহলে হাদিসের অর্থটা কি তারা বলে আমরা হলাম কোরআনার সুন্নার অনুসারী কোরআন এবং হাদিস আমি বললাম ভালো যুক্তি আছে আমি তাদের বলি ঠিক আছে আপনি নিজেকে আহলে হাদিস বলছেন কিন্তু আমি আমাকে বলি আহলে সহি হাদিস কারণ আমি মানি শুধু কোরআন আর সহি হাদিস অনেক মুসলিম মেনে চলে জৈফ হাদিস আর মৌদু হাদিস আমি আহলে সহি হাদিস যদি এরকম নামে ডাকতে চান দেখেন অনেক হাদিস আছে যেগুলো জৈব হাদিস আর মৌদু হাদিস না হাত বাধা এরকম এখন তারা বলে আহলে হাদিস আমি বলি আহলে সহি হাদিস যদি এরকম নামে ডাকতে চান আমি তাদেরকে বলি ভাই আপনারা আহলে হাদিস মানে কোরআনার হাদিস পুরোপুরি মেনে চলেন খুব ভালো কথা আমি তাদের প্রশ্ন করি পবিত্র করণের কোন জায়গায় কোন আয়াতে আল্লাহ তালা বলেছেন নিজেদের আলহাদিস হাদিস বলে ডাকো কোন উত্তর দেয় না এরকম কোন সহিদিস কি আছে যেখানে নবীজি বলেছেন নিজেদের আলে হাদিস বলে ডাকো উত্তর নেই সেজন্য আমি নিজেকে আহলে হাদিস বলে ডাকি না আমি নিজেকে বলি মুসলিম সেজন্য আমি পাক্কা আহলে হাদিস আপনারা হলেন আংশিক নব্বই পঁচানব্বই পার্সেন্ট অথবা আটানব্বই পার্সেন্ট আমি পুরোপুরি আলে হাদিস আলে সই হাদিস আপনারা কি বলেন আপনি যদি কোরআন এবং হাদিস মেনে চলেন কোরআনের কোন আয়াতে আল্লাহ তালা কি বলেছেন আহ হাদিস বলে ডাকো কোন সই হাদিস বলছে না যে নবীজি বলেছেন নিজেদের আহ হাদিস বলো এছাড়াও আরও একটা গ্রুপ আছে এরাও আলে হাদিসের মতে তারা বলে আমরা সালাফি আমি বলি সালাফি আমি একজন সালাফি আমি বলি সালাফি মানে কি তারা বলে সালাফি অর্থ আমরা মানে সালাফ ইসালিমকে নবী সাল্লামের সময়কার প্রজন্ম এবং তার দুটো প্রজন্মকে তারপর তাকে জিজ্ঞেস করি কোরআনের কোন জায়গায় কোনো আয়াতে কি আল্লাহ বলেছেন নিজেদের সালাফি বলো তারা বলে না কোনো হাদিস কি আছে যেখানে আমাদের নবীজি বলেছেন নিজেদের সালাফি বলো তারা বলেন না তবে সেখানে একজন সালাফি আমাকে একটা হাদিস দেখালো নবীজি বলেছেন আমি একজন সালাফ সে উদ্ধৃতি দিল একটা আছে সহি মুসলিমে পুরো রেফারেন্সটা বলেনি বললাম ঠিক আছে আমি সোহিদ মুসলিম দেখলাম চেক করি এই হাদিসটা আছে সহি মুসলিমে হাদিস নাম্বার সম্ভবত দুই হাজার চারশো পাঁচ বা ছয় দুই হাজার চারশো পাঁচ ছয় এরকম হাদিস সহি হাদিস তবে এই কথাটা মাঝখান থেকে নেয়া মাঝামাঝি পুরো হাদিসটা বলছে যে মোহাম্মদ সাল্লি সাল্লাম তার মেয়েকে বললেন ফাতিমা রাজি আল্লাহকে যে আমি একজন উৎকৃষ্ট সালাফ তোমার জন্য আমি একজন উৎকৃষ্ট সালাফ তোমার জন্য এখানে বাবা বলছেন তার মেয়েকে এখন নবীজুল্লা সালাম তার মেয়েকে বললেন ফাতিবা কাজে আল্লাহ যে আমি একজন উৎকৃষ্ট সালাব আরবি ভাষায় এই সালাপ শব্দটার অর্থ হচ্ছে পূর্বসূরি পূর্বপুরুষ তাহলে আমি যদি আমার মেয়েকে বলি আমি তোমার সালাপ সমস্যা নেই একজন আরব খ্রিস্টান যদি তার মেয়েকে বলে আমি তোমার জন্য সালাপ কোন সমস্যা নেই অর্থের দিক থেকে কোনো সমস্যা নেই তবে ইসলাম অনুযায়ী ইসলাম অনুযায়ী পূর্বপুরুষ হ্যাঁ মোহাম্মদ সাল্লা সাল্লাম তার মেয়ের জন্য উৎকৃষ্ট সালাম তবে আমাদের মধ্যে প্রত্যেকে হয়তো তার মেয়ের জন্য উৎকৃষ্ট ইসলামিক সালাফ নয় হয়তো সেই সন্তান বাবার চেয়ে আরো বেশি ইসলামিক তাহলে প্রত্যেক বাবা সন্তানকে এটা বলতে পারে না যদি সালাফের শব্দগত অর্থটা ধরেন বিশেষজ্ঞদের মতে সালাফিদের মধ্যে অনেক বিখ্যাত বিশেষজ্ঞ আছেন তারা বলেন বর্তমানে কেউ বলতে পারে না যে সে একজন সালাব কেন আমরা খালাপ আমরা পড়ে এসেছি সালাফ কন ছিলেন আমাদের আগে তাহলে আগের মানুষদের সাথে তুলনা করলে আমরা খালাফ হ্যাঁ আমরা সালাফ হতে পারি আমাদের সন্তান নাতি নাতনি বংশধরদের জন্য তাহলে টেকনিক্যালি আমরা সালাফ হতে পারি ইসলামে গেলি না ইসলামিক আমরা খালাফ ক্লিয়ার আমি একবার অস্ট্রেলিয়ায় গিয়েছিলাম সেবারে ওখানে প্রথম গেছিলাম লেকচার ট্যুরে যারা ডেকেছিলেন মার্শাল তারা মেনে চলেন হাদিস তারা ইনভাইট করলেন যথাসময় আমি অস্ট্রেলিয়ায় পৌঁছালাম তারপর সেই শহরেও পৌঁছে গেলাম আমি তাদের নাম বলবো না সবাই খুব ভালো মাসাল্লাহ রাতের বেলায় আমরা পৌঁছালাম আমার সাথে আমার ক্যামেরা ক্রুরাও ছিল তখন আমরা সবাই সেখানে নামাজ আদায় করলাম তাদের একজন বল আরে আপনারা তো আমাদের মতো করে নামাজ পড়েন আমি বললাম আপনাদের মতো করে মানে আমি নবীজির মতো করে নামাজ পড়ি তারা বলছে আপনারা তো আমাদের মতো করে নামাজ পড়েন আপনাদের মতো করে মানুষ দেখি আমরা নবীজির মতো করে পড়ি এই গ্রুপের অনুসারী রামা সাল্লাহ কোরআন সৈয়াদিস মেনে চলে তবে তাদের বলা উচিত ছিল দেখে ভালো লাগলো আপনারা নবীজির মতো করে নামাজ পড়েন আমাদের মতো করে না আমি তো তাকে দেখে নামাজ পড়ছি না আমি আগে থেকে নামাজ পড়ছি আমি তার মতো করে পড়ছি না আমি নবীজির মতো করে নামাজ পড়ছি আর আলহামদুলিল্লাহ সেও নবীজির মতো করে পড়ছে তার বলা উচিত ছিল দেখে ভালো লাগছে নবীজির মতো করে নামাজ পড়ছেন কিন্তু সে বলল আরে আপনারা তো আমাদের মতো করেই পড়ছেন খুব খুশি তারা আগে আমার ভিডিও সেট দেখেছিল ডক্টর জাকির কম্পারেটিভ রিলিজিয়ন নিয়ে যে কথাগুলো বলেছে সেগুলো সঠিক কিন্তু আমার আকিরা তারা জানে না যে আমার ধর্ম বিশ্বাস কেমন সেজন্য তারা বেশি উৎসাহ দেখায়নি তবে দেখেছে আমি কম্পারেটিভ রিলিজিয়ানের উপর একজন স্পেশালিস্ট ক্যাসেটে বল কিছু খুঁজে পায়নি কিন্তু তারা আমার আগেটা জানে না জানে কিভাবে নামাজ পড়ি তাই কিছুটা না জানে আমন্ত্রণ